এরপরে প্রশ্ন হলো, ভিক্ষুক যদি আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চায় তাহলে কি তখন ভিক্ষা দেওয়া তাকে আবশ্যকীয়, না দিলে কি গুনাহ হবে? উত্তর হলো যে কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তাকে দেওয়া উচিত সাধ্য অনুযায়ী, বিশেষ করে সে যদি অভাবী মনে হয়। হাদিসে এই মর্মে আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে, কেউ আল্লাহর জন্য বা আল্লাহর শপথ করে বা আল্লাহর দোহাই দিয়ে কিছু চাইলে তাকে যেন দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরকম হাদিস রয়েছে। অতএব এরকম কেউ যদি চায় আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে, তাহলে তাকে দেওয়া উচিত যদি সাধ্যে থাকে। যদিও এই উচিতের মানে এই নয় যে এটা ফরজ ওয়াজিব, মুস্তাহাব পর্যায়ের, এটা দেওয়া উত্তম। যদি আপনি অ্যাভয়েড করতে চান সেটি আপনার জন্য হারাম বা নিষিদ্ধ হবে না, তবে সামর্থ্য থাকলে এবং লোকটা উপযুক্ত হলে, সে যেহেতু আল্লাহর ওয়াস্তে চেয়েছে, সে যেহেতু আল্লাহর দোহাই দিয়ে চেয়েছে, সেজন্য তাকে দেওয়াটা উত্তম। কিন্তু যদি সে প্রফেশনাল ভিক্ষুক হয়, কিন্তু সে যদি অভাবী নয়, প্রকৃতপক্ষে এটা তার পেশা, এরকমটা আপনি প্রবল ধারণা করেন, তাহলে সেক্ষেত্রে তাকে আপনার বরং না দেওয়া উচিত। কারণ পেশাদার ভিক্ষুকদেরকে ভিক্ষা বা তাদেরকে সাহায্য না করার ব্যাপারে ফুকাহা একরাম পরামর্শ দিয়েছেন, কারণ তার জন্য এই সাহায্য চাওয়া জায়েজ নয়। আপনি তাকে ভিক্ষা দিয়ে মূলত তার সেই পেশায় তাকে টিকিয়ে রাখছেন এবং তাকে উৎসাহ দিচ্ছেন একরকম, এই জন্য সেটা কিন্তু জায়েজ নয়। কোরআন এবং হাদিসের ইলমের এই অনুষ্ঠানটি অন্যদের জানবার সুবিধার্থে শেয়ার করে দিতে আমরা কেউ না বলি। এরপরে প্রশ্ন হলো, আমি একজন ব্যক্তির সঙ্গে 50% লাভে শেয়ার ভিত্তিক একটি ব্যবসায় চুক্তি করেছি। চুক্তি অনুযায়ী সিজন শেষে মোট আয় বা লাভ হিসাব করে ভাগ হওয়ার কথা, কিন্তু সে সিজন শেষ হওয়ার আগেই প্রতি মাসে আমাকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিচ্ছে এবং বলছে এভাবে মাসে মাসে দেবে, আর সিজন শেষে চূড়ান্ত হিসাবের সময় 50% লাভের বাকি অংশ পরিশোধ করবে। এভাবে সিজন শেষের আগে নিয়মিত টাকা নেওয়া শরীয়ত সম্মত হচ্ছে কিনা? প্রিয় দর্শক, এটি আপনার জন্য সম্পূর্ণরূপে হালাল, যেহেতু আপনি যে চুক্তি করেছেন সেই চুক্তিটি হালাল এবং লাভ লসের ভিত্তিতে চুক্তি, এবং সেখানে 50% লাভ কিংবা লস হলে লস সেটি আপনার বহন করার কথা। সেই হিসেবে 50% এর হিসেবটা বছর শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে করা হবে, আর এখন আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে যাওয়া হবে, পরবর্তীতে সেটা অ্যাডজাস্ট করা হবে। এটা সম্পূর্ণ জায়েজ, কারণ এখন যে টাকাটা দেওয়া হচ্ছে এটা আপনাকে অগ্রিম অথবা থোক দিয়ে রাখা হচ্ছে এবং এটা পরবর্তীতে হিসেব কষে আপনি যদি অতিরিক্ত নিয়ে থাকেন তাহলে বাকিটা ফেরত দিবেন, আর যদি আপনি 50% যে প্রফিট পাওয়ার কথা সেখান থেকে যা নিয়েছেন তা কম হয়ে থাকে তাহলে বাকিটা আপনাকে তিনি দিবেন। এটা সম্পূর্ণ জায়েজ, এটি নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন হলো, ওমরায় গিয়ে কি নিজের জন্য ওমরার পাশাপাশি পিতামাতার নিয়তেও ওমরা করা যাবে? অর্থাৎ একই সফরে একাধিক ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে ওমরা করতে পারেন কিনা? উত্তর হলো, একই সফরে একাধিক ওমরা করা নাজায়েজ কিংবা নিষিদ্ধ কোনো বিষয় নয়।
নিজের ওমরা শেষ হয়ে গেলে পরে পিতামাতার পক্ষ থেকে ওমরা করতে পারেন। বিশেষ করে আপনি যদি মিকাত থেকে এহরাম পরে এসে আবার ওমরা করেন, সেটা আপনি করতে পারেন। তবে এক্ষেত্রে সৌদি আরব উলামা ইকরাম এবং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ কোনো কোনো উলামা ইকরাম বলেন যে একই সফরে একটির বেশি ওমরা করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। তারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবা ইকরাম তারা মদিনা থেকে মক্কা এসে বা দূর থেকে সফর করে এসে একটার বেশি ওমরা করেছেন বলে সাব্যস্ত হয়নি। কিন্তু একই সাথে মিকাত থেকে কেউ এহরাম পরে এসে ওমরা করলে এসে ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা হাদিসে নেই। অতএব যদি কেউ একই সফরে একাধিক ওমরা করতে চান সেটি নিষিদ্ধ কিংবা নাজায়েজ হবে না। মাহবুবা আমিন আপনি লিখেছেন, আমি আমার স্বামীর সাথে সারাদিন শ্বশুর বাড়িতে কি হয় সব কথা শেয়ার করি, ইসলাম এ বিষয়ে কি বলে? উত্তর হলো, সাধারণ ঘটনাবলী যেগুলো কোনো দোষণীয় কোনো বিষয় নয়, যেগুলো জাস্ট তাকে আপডেটেড রাখার জন্য, সেগুলো বলতে তো কোনো অসুবিধা নেই। আর যেগুলো অন্যের দোষ চর্চা সংশ্লিষ্ট সেগুলো থেকে বিরত থাকতে হবে এবং গীবতের মধ্যে যেগুলো পড়ে নিষিদ্ধ গীবতের মধ্যে সেগুলো করা যাবে না। ধরুন এমন পরিবারের এমন কারো কোনো দোষ আপনি বললেন, আপনার ধরা যাক যে আপনার যিনি যাও আছেন তার কোনো ত্রুটি আপনি বললেন, অথবা আপনার দেবর, ভাসুর কিংবা ননদ তাদের এমন কোনো ত্রুটি বললেন যেটা আপনার স্বামীর কাছে বলার তেমন কোনো বিশেষ প্রয়োজন নেই বা এখানে আপনার স্বামীর প্রতিকার করবার কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এটা গীবতের মধ্যে পড়ে এবং সেটি অবশ্যই পরিহার করা উচিত। পারিবারিক গীবতটাও কিন্তু গীবত। এছাড়া সচরাচর বা সাধারণ যে কথা সেগুলো আপনি বলতেই পারেন। জুমায় বাংলা বয়ানের সময় সুন্নত পড়া যাবে কিনা? জুমার খুতবা তো মূলত শরিয়া সম্মত খুতবা দুটি, কিন্তু অনেক আগে থেকে মুসল্লিরা এসে যদি বসে থাকেন, তাদেরকে যদি কিছু নাসিহা করা হয় এবং তাদের সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করা হয়, যেটা পার্ট অফ খুতবা হিসাবে না, তো সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। খুতবার স্থলাভিষিক্ত হিসাবে যদি আরেকটা খুতবা যুক্ত করা হয় তাহলে তো বেদাতে পরিগণিত হবে, কিন্তু খুতবা তো দাঁড়িয়ে দেওয়া হয়, এগুলো বসেই সাধারণত করা হয় এবং উপস্থিত লোকগুলো যারা চলে আসছে তাদের সময়টাকে জাস্ট কাজে লাগাবার একটা প্রচেষ্টা। সেই হিসেবে এই আলোচনা চলাকালীন সময়ে যদি আপনি সুন্নত পড়তে চান পড়তে পারেন, কারণ এটি খুতবা না। খুতবা যদি হতো তাহলে খুতবা চলাকালীন সময় আপনার সুন্নত নফল পড়ার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। যদিও দুখুল মসজিদ কেউ যদি না পড়ে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে খুতবা চলাকালীন সময় দাঁড় করিয়ে সেটা পড়িয়েছেন। এছাড়া খুতবা চলাকালীন সময় নামাজ কালাম পড়া নিষেধ, কিন্তু এই বাংলা আলোচনা যেটা সেটা তো আসলে কোনো খুতবা না, বিধায় এই সময়টাতে আপনি দুখুল মসজিদ অথবা সুন্নত পড়তে পারেন। তবে সেটা বারান্দা, পিলার আড়ালে এমন জায়গায় কোনো পড়লে, এমন কোনো জায়গায় পড়লে ভালো যেখানে পড়ার মাধ্যমে আপনি অন্য কাউকে বিরক্ত করার হাত থেকে রক্ষা পেলেন বা অন্যের মনোযোগ নষ্ট হলো না, কিংবা আপনারও নামাজে মনোযোগ নষ্ট হলো না।